সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি করে দিবি। যদি ডাক দেয় এক গ্লাস পানি দাও তো লইয়া খাও, পারুম না। হ্যাঁ খিদা লাগছে ভাত দাও, রান্না করি নাই রান্দা খাও, আর নাহলে হোটেল থেকে আইনা খাও। মানে ওই যেটা করবো ওর উল্টাটা করবি, এমন অশান্তি সৃষ্টি করবি ওই রাজি হবো মানে ওর বাপ শুদ্ধ রাজি হবো, 14 গোষ্ঠী রাজি হবো।
তোমার কি সমস্যা? হ্যাঁ, আমার আব্বু আম্মু তোমার সাথে কথা বললো, তুমি তাদেরকে মানুষই মনে করলা না। কি সমস্যা তোমার? হ্যাঁ,
চা নিয়ে এসো যাও।
এই যে জায়গা যদি আমার নামে কিনা না দাও না, এই যে আছে না বংশধর, নষ্ট করে এলাম।
তুমি মিয়া বেশি বুঝো সব। এই সময় ওখানে বাচ্চাটা নষ্ট করার দরকার আছিল?
সামান্য একটা জায়গার লাগিয়া নিজের ভবিষ্যৎটাও নষ্ট করছো, আমার মায়ের জীবনটাও নষ্ট করছো। তুই কানে শুনস না? কানে শুনস না তুই? হ্যাঁ, তোর কি কাজে কানে শুনস না?
মারতাছেন কি লিগা?
তোকে তোর চুমা দিব। হ্যাঁ,
তোরে যে আজকে কয়ত দিন ধরে কইতাছি যে জায়গাটা আমার মাইয়ার নামে লইয়া দে, মাইয়ার নামে দে।
কিরে কই, তাড়াতাড়ি আয়, আবার তো যামু গা।
আসার আগেই পাগল হয়ে গেছো গা।
কাজ আছে না বাসায়?
আব্বু তুমি আপনার রইছো কেন?
কি করুম, কি এমন জরুরি কথা, একবারে তাড়াতাড়ি আও তাড়াতাড়ি আও।
শোনো আম্মু, তোমার একটা কথা কই।
ক?
তোমাকে জামাই তোমার কথা তো আবার শোনে সব।
হুম, হ্যাঁ সবই তো শুনে,
শোনো, তোমাকে জামাই না একটা জায়গা রাখতেছে,
তো ভালো কথা।
তুমি তোমার জামাইরে কইবা ওই জায়গাটা যেন আমার নামে রাখে।
কি রে, তোর মাথায় তো অনেক বুদ্ধি, আমি তো তোর বলদ মনে করছিলাম।
আমার মাইয়া না,
আমি বলদ? হুম, আমি বলদ?
হ্যাঁ,
আমার বিয়ে হয়েছে কয়দিন পর আমার সন্তান হইবান, তুমি আমার বলদ কইতাছো?
আমার তো বেশি বুদ্ধি রাখস তোর মাথায়।
সামনের রুমে দেখছি কি যেন করতেছে, যাও যাইয়া বুঝাইয়া বলো।
যাইতে এলে। হ্যাঁ, আমার জামাই তোমার আমার সব কথাই শুনি, এটাও শুনবো দেখো।
তুমি যাও, যাও,
আমি যাও ঠিকই কইছস, লোকে একটু সাপোর্ট দিলে জিনিসটা মজবুত হইব। ঠিক আছে, তবে আমার খুব খুশি লাগতেছে, তোর মাথায় কত বুদ্ধি।
মিষ্টি খাওয়াই।
জায়গার কাগজপত্র।
আসসালামু আলাইকুম বাবা, কখন আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো কিছুক্ষণ আগে আসলাম। দীর্ঘদিন প্রবাসে ছিলে, আসলে তোমার সাথে মন খুলে কথাবার্তা বলতে পারিনি, হাতে সময় ছিল, ভাবলাম যে তোমার সাথে একটু দেখা করি।
ও
কি এগুলি?
ও এগুলি জায়গার দলিল। ওই একটা জায়গা কিনতেছি তো, ওই কাগজপত্রগুলি রেডি করতেছি।
খুব ভালো, বুদ্ধিমানের কাজ করছে একটা।
জামাই।
জি আব্বা।
এই আজকে অনেকদিন যাবত না মানে একটা কথা মাথার মধ্যে ঘুরপাক খাইতেছিল।
বলেন।
বলবো? বলি নাকি? এই তোমার শাশুড়ি কিছুদিন আগে স্বপ্ন দেখছিল যে তুমি আমাদের মেয়ের নামে, মানে তোমার বোন নামে একটা জায়গা কিনে দিছ। আমার কাছে টাকা পয়সা আছে, আমি ইচ্ছা করলে কিনে দিতে পারি, কিন্তু ওই যে স্বপ্নে দেখছে তো, স্বপ্নের ব্যাপার, এই জন্য আর কি।
তুমি আনতা আনতা করতেছো কি লেগা? আমার জামাই আমার সব কথা শুনে না, এই কথাটা কি ফেলবো নাকি?
তুমি বলো।
জামাই আমি কিন্তু তোমার মার মতো, কথাটা কিন্তু রাখো। হ্যাঁ, আমার মায়ের একটা জায়গা কিনে দিও।
একটা কিনে দিব, এই জায়গাটার কথাই কও না।
হ, এইটাই দিলেই হইব, তোমার তো একটা মাত্র বউ।
জায়গাটা কেন কিনে দিব ওর নামে আব্বা?
আসলে কি ওই মানে মানুষ হায়াত মতো বলা যায় না, অ্যাক্সিডেন্টলি যদি তোমার কিছু একটা হয়ে যায়, আবার ওর বাচ্চা কাচ্চা হইতেছে, তো এই জন্য আর কি চিন্তা ভাবনা করি ওর তো একটা ভবিষ্যৎ আছে, এই জন্য বলছিলাম আর কি যে জায়গাটা ওর নামে দিলে ও বা ওর সন্তানরা এটা ই করতে পারতো আর কি।
যদি না দিই?
আরে না দি মানে কি, তুমি কত ভালো, কও দিয়ে দিও।
জানি যে তুমি আসলে না করবা না, কারণ তুমি এই ধরনের ছেলে না।
আর কোনো কথা আছে?
আছে তো অনেক কথাই, কিন্তু আপাতত এইটাই।
আপাতত জায়গা আমার নামে নিতেছি,
কেন জামাই?
আপনার মেয়ের নামে না।
আমার মেয়ের নামে দাও না।
আস্তে আস্তে করেন, আমি আসতেছি। না
মানে ওই যে এই একবারে রেজিস্ট্রি করে ফেলাইলে ভালো হতো না ওর নামে।
কারো নামেই জায়গা দিব না, জায়গা আমার নামে নিব। জান,
তোমার তো আছে তোমার নামে কতগুলো, আবার তোমার নামে নিয়ে কি করবো?
এটা আসলে কিন্তু স্ত্রীর জন্য একটা খুশি যে তার স্বামী তাদের জায়গা কিনে দিছে।
তোমার একটা কর্তব্য আছে না জামাই? ও জামাই, আগে কিন্তু প্রবাসে থাকতে সব কথাই শুনতো, দেশে আইসে কি যেন কান পড়া দিছে, পোল্ট্রি লইয়া লাইছে।
বুঝলাম না কিছু, গনাই ধরলো না।
মানুষ মনে করে নাই আমাকে, আমাকে গরু ছাগল মনে করছে, এর লেগে আইতে চাই নাই, খালি মাইরা কথা শুনে আইছি।
আবার বোধহয় এরকম করলো কে? বুঝলাম না কিছু, মানুষই মনে হলো না।
আম্মু রাজি হয়েছে?
আমরা যে মুরব্বী মানুষ, ও শ্বশুর শাশুড়ি, এই বললে কোনো দামই দিল না। তার কাছে লাগে কথা কইছি না মরা মানুষের লাগে কথা কইছি, কইতেই পারলাম না, উঠে গেছে গা।
আমি জানতাম ও এমনই করব, যে গাড়তারা গাড়তারা ও জীবনও দিব না আমার নামে। আম্মা এক কাজ করি, আমার পেটে যে বাচ্চাটা আছে না নষ্ট করে লাই। শয়তানের বাচ্চার কোনো গ্যারান্টি নেই। আমার রেখে কিনা আর একটা বিয়া করে, তখন আমার কি হবে? আমার ভবিষ্যৎ তো দূরের কথা, আমার সন্তান কে দেখাশোনা করবে?
বাচ্চা নিছিস কে? তোর কে বাচ্চা নিতে কইছে? হ্যাঁ, তুই কি ঘোড়ার ডিম সংসার করস? হ্যাঁ, এতদিন ধরে যদি সংসার করস, জামাই একটু হাতে তালুতে আনতে পারলি না?
কো জামাই, জামাই কো?
আমি কেমনে কমু? তুমি না গেলা পিছন পিছন।
আমি পিছে পিছে গেলাম, মানুষই তো মনে করলো না তোর জামাই। কি রে, আপনি গরু ছাগল?
কে আম্মা না কইলো হের আদরের জামাই হের সব কথা মানে, সব কথা শুনে।
শুনতো তো বড় বসে বসে, তখন তো আম্মা ছাড়া কিছু বুঝতো না।
শোন, ওই কথা শুনবো না, ওর বাপে কথা শুনবো। সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি করে দিবি। যদি ডাক দেয় এক গ্লাস পানি দাও তো লইয়া খাও, পারুম না। হ্যাঁ খিদা লাগছে ভাত দাও, রান্না করি নাই রান্দা খাও, আর নাহলে হোটেল থেকে আইনা খাও। মানে ওই যেটা করবো ওর উল্টাটা করবি, এমন অশান্তি সৃষ্টি করবি ওই রাজি হবো মানে ওর বাপ শুদ্ধ রাজি হবো, 14 গোষ্ঠী রাজি হবো। তোর তেল মাইখা কুলবাই বড় দেখবি।
তোমার তো অনেক বুদ্ধি। এতদিন তো এই বুদ্ধির কথা আমার কম নাই।
তোরা যদি বুদ্ধি দিতাম না আমি, সংসারের মধ্যে মনে করে আমার একেবারে ইট বাটা বানায় ফেলাই দি, পারলে আমার সিদ্ধা নিয়ে বেচা খায়া লাগি।
শোন, তোর বাবা যেটা করছে এটা কিন্তু মাথায় রাখিস। তোর জামাই ডাইনে চলতে করলে তুই চলবি বামে, বুঝ নাই? আচ্ছা, তুমি যে বুদ্ধি দিচ্ছ সেটা তো অনেক বড় বুদ্ধি। এটা থাক, আমার মাথায় একটু বুদ্ধি আইছে।
কি
আমি যাইয়া জামাই এরকম বেড়াই ধরি, কুমু আমার জামাই আমার বেড়াই ধরছে, যদি জায়গা মাইয়ের নামে লিখে দেয় তাইলে মাফ করবো, আর না লিখে দিলে মাফ করবো না।
লেগে কইছি, তোর বুদ্ধিতে যে চলবো না ওই হালা বাংলা বাজার যায় ভিক্ষা করবো। ফাজিল করে।
বুদ্ধি একটা পাইছে, জামাইরে যে চড়াই ধরবো। তোমার মাইয়ের জামাই লাগে না?
আরে ওইটা লাগেই তো।
আব্বা আমারা মানা করো।
তাহলে যাই, হ্যাঁ বুদ্ধিটা খাটাই।
কি বুদ্ধি খাটাবো তুমি? তুমি যাইয়া তোমার জামাইরে জড়াই ধরবা।
হ, আমি চিকরামো, তোরা যাবি।
এই বুড়া বয়সে কি প্রেগনেন্ট হওয়ার ইচ্ছা আছে নি?
আচ্ছা বাদ দাও, জামাই কই?
দেখলাম তো ওদিকে গেল।
আচ্ছা বাবা, আমি আইতাছি।
বয়স কেন? যা পিছে পিছে, নাহলে দেখবি সত্যি সত্যি আবার পেঁচায় ধরে লাগবো।
আম্মুরও না কোনো আক্কেল জ্ঞান নাই।
দেখছো বাসার ভেতর বই সিগারেট খায়, কি অভদ্র। এখন যামু না, থাক।
এখন যাবো না। বিয়াদব একটা
কিসে ধরে নিয়ে গেছো নি?
জামাই, একটা বিয়াদব, রুমের ভেতরে সিগারেট খায়।
কি সিগারেট খাবার কবে থেকে?
বেদব পোলাবেন না, সবসময় খায়, আবার কবে থেকে খাওয়ান লাগে না।
বিয়ের পর তো কোনো সময় আমি দেখিনি বিড়ি সিগারেট খাইতে পারে। এটা কি প্রবাস থেকে শিখাইছে নাকি?
আমি কি জামাই লাগে থাকি যে আমি কমো?
ও এটা তো ঠিক। আমি তুমি কি আবার জড়ায় ধরছো নি সিগারেট খাওয়া অবস্থায়?
তোমার মতো তোমার চরিত্র খারাপ?
আমি কইছিলাম না তখন আমি যাই জামাইরে জড়ায় ধরি, দিয়ে দিয়েছিলাম।
ওটা তো একটা বুদ্ধি দিয়েছিলাম।
কি হয়েছে আম্মু, কইছো কিছু?
কি কইব, শয়তানে বই বই সিগারেট খাইতেছে।
এক কাপ চা দিয়ে তো।
শয়তানের বাচ্চা, চার বদলে মুখ খাও
যাবি না চা দিতে,
না গেলে তো আবার দুর্নীতির উল্টে পাল্টাই লইব না।
যে কবি আমি পারবো না চা দিতে, তোমার চা তুমি লই খাও যা।
জামাই একটু বেতব, বাইরের ভিতরে বসে সিগারেট খায়।
খালি বাড়ির ভিতরে বয়ে বয়ে খায়, বেডরুমে শুয়ে শুয়ে খায়।
তুই কি করো, জুতা উড়াই দূরে দিতে পারস না? যা, যেমন যেমন কইস অমন অমন করবি, যা
তখন বয়ে থাকি।
এই শোন, বাড়িতে আসো না, আলাদা বিছনা করে দিবি। যদি আমি আলাদা ঘুমাবো গে, কবি যে তোমার শরীরে তো সিগারেটের গন্ধ হয়, তুমি নিচে ঘুমাও।
ঠিক কইছো।
যা। বাপটার মতো হইছে একদম, মাথায় কোনো কিছু ঢোকে না।
কি দিবে?
এক কাপ চা নিয়ে এসো।
জায়গাটা আমার কিনা দেবা? শুধু চা না, চা লাগে তাও দেবো। কে তার লাগে তার জোলও দেব। আর যদি জায়গা কিনা না দাও না, বুঝো তো কি হইব। কি হইলো? কথা শুনতেছো না?
সমস্যা কি?
কি সমস্যা তোমার? কি সমস্যা? হ্যাঁ, আমার আব্বু আম্মু তোমার সাথে কথা বললো, তুমি তাদেরকে মানুষই মনে করলে না। কি সমস্যা তোমার? হ্যাঁ,
চা নিয়ে এসো যাও।
এই যে জায়গা যদি আমার নামে কিনা না দাও না, এই যে আছে না বংশধর, নষ্ট করে এলাম। কে কোনো কথা কানে যায় না? হ্যাঁ, আমি কিন্তু সত্যি সত্যি বলতেছি, সন্তান কিন্তু নষ্ট করে ফেলাবো। তুমি জায়গা কিনা দিবা না মানে? এটাও যদি তুমি না হও না, রাতের বেলা কিন্তু তুমি আমার পাশে ঘুমাইতে পারবে না, কিন্তু নিচে ঘুমাইবা। কি হইলো? সিগারেট খাইতে খাইতে বাড়ির ভিতরে সিগারেটের কারখানা বানায় লইছো, সমস্যা কি তোমার? হ্যাঁ, হ্যাঁ, সমস্যা কি তোমার? হ্যাঁ, আমি যে একটা মানুষ তোমার সামনে দাঁড়ায় কথা বলতেছি, আমার কি তোমার মানুষ মনে হয় না, না একটা তাল গাছ মনে হয়? কোনটা?
চা নিয়ে আসো।
কি বললাম তুমি শোনো নাই? জায়গা কিনা দিবা?
কিছু কিনে দিব না, যাও।
তার মানে তোমার সন্তান নষ্ট করে ফেলাইলো, তুমি আমার জায়গা কিনা দিবা না?
করো তোমার ইচ্ছা থাকলে।
নষ্ট করবো না? হুম, আমি এক্ষুনি যাই ওষুধ খামু, দেখিস। বিশ্ব একটা হারামি।
কি সে রাগারাগি করছ?
রাগারাগি করি নাই? হ্যাঁ, আমি যে একটা মানুষ সামনে দাঁড়ায় কথা বলতেছি, এক কান দিয়ে ঢুকাইতেছে আর এক কান দিয়ে হাওয়া হয়ে বাইরে যাইতাছে।
কি কস?
আম্মু, আমি এ বাচ্চা নষ্ট করে এলাম,
কয়টা বাজে দেখো তো?
12:30।
যা রেডি হ, এখনই যাবো আমরা, যা।
তারপরেও বুঝবো কত ধানে কত চাল।
জামাইরা না দিন দিন খারাপ হয়ে যাইতাছে, আগে ভালো আছিল, এখন বান্দর হইতাছে।
এখন কি করবি?
ছেঁচা দিমু।
চেঁচা দিতে গিয়ে আবার চেঁচা খাইস না।
আমার লগে পারবো? আমার শক্তি সম্পর্কে ধারণা স্যার।
ব্যাঙের আবার সর্দি জ্বর।
আয় সাবধানে, আস্তে, সরো সরো, আস্তে।
তুমি মিয়া বেশি বোঝো, সব এই সময় ওখানে বাচ্চাটা নষ্ট করার দরকার আছিল? তোমার কারণে হইলো এটা। চায় রয়েছো কে আবার? তোমার আমি এত রিকোয়েস্ট করে কইলাম যে ফ্ল্যাটটা তুমি আমার মেয়ের নামে কিনা দাও, তুমি কি করলা? দিছ? কথাটা শুনলাম না, তাকায় আছো কেন?
আর কিছু বলবেন?
ও তোমার কোনো ফিলিংস নাই? মানে কিচ্ছু মনে করতেছো না এটা? আমি দুনিয়াতে আছে না বহু মানুষ দেখছি, বুঝছো? এই বয়সে আমি যত লোক দেখছি, তোমার মাথায় আমার মাথায় আরও কারো মাথায় এত চুলও নাই, কিন্তু তোমার মতো আমি এরকম আর দেখিনি। দেখিস কারে কইলাম, ঘরে কইলাম না তার কামবারে কইলাম, কি কইলাম বুঝলাম না কিছু, বুঝছো? কিচ্ছু বুঝি না আমি।
আয় আস্তে, বাই, আস্তে। এবার খুশি হয়েছো না? বাচ্চারা খালাস করে আইছি। সামান্য একটা জায়গার লাগিয়া নিজের ভবিষ্যৎটাও নষ্ট করছো, আমার মায়ের জীবনটাও নষ্ট করছো। হুম, কথা কি কানে যায় না তোমার? কি কইতাছি?
কারে কি কইতাছো মা? হ্যাঁ, আমি ওরে কইলাম যে বাচ্চাটা নষ্ট করবো, ওকে করো। ও কেমন বাপ?
জীবন আর বাপরা শোনান লাগতো না। মা কষ্ট হইতাছে। কিনা দিত জমিটা কি হইতো? হ্যাঁ, মহাভারত অশুদ্ধ হয়ে যেত। কি লেগে দিলা না? তোমার কি অন্য জায়গায় সংসার আছে? এটা বুঝাও আমারে।
তুমি কারে কইতাছো? হ্যাঁ,
দেখ শাশুড়ির সামনে পাউডা উড়াই বইছে, মনটাই চাইতাছে কি জানোস?
সেদিনকে আমি কইছি বাচ্চা নষ্ট করে এলাম, ওকে কর। শুনছো?
এবারে বয়রার ঘরের বয়রা, তোরা যে এত করে কইতাছি, আমরা এতগুলি মানুষ কইতাছি, তোর কান্দা ঢুকে না? হ্যাঁ, কানের ভিতরে কি সীসার গালায় ঢেলে দিছস? হ্যাঁ, না সিমেন্ট মাটি ঢুকাইছস? কিরে তোর কি কান্দা ঢুকে না? হ্যাঁ, আজকে কয়দিন ধরে এই যে কইতাছি বেটা, তোরে কইতে কইতে আমি পেরেশানি পড়ে গেছি বেটা। তোর শাশুড়ি কইতাছে, ওই দেখ কিরে, এই যে সিএমবির তার খাম্বা একটা উঠাই দিছস, তোর শাশুড়ি এনে বয়ে রইছে, কত বড় বেয়াদব।
তোমার কি লজ্জা সম্পর্কে কিছু নাই? হ্যাঁ,
এটা কি আজব প্রাণী নাকি? হ্যাঁ, এই তোর সমস্যা কি? কথা কস না কা, তোর সমস্যা কি? হ্যাঁ দেখো এখনো কোনো কথা কয় না। কথা কস না কা, কথা ক, কথা ক, কথা ক, মুখ দিয়ে কথা বাইরে না, কথা বাইরে না মুখ দিয়ে।
ওর সন্তানটা যে আমি নষ্ট করে দিয়েছি, ওর কোনো কোনো শোকটাপ আছে? হ্যাঁ,
তোর কি মায়া নাই? সন্তানের লাগে কি মায়া নাই? এতক্ষণে অন্য কোনো বাপ হইলে কানতে কানতে অজ্ঞান হয়ে যেত। তোর মুখে তো একটা বলিও বাইরে না, কি লেগা?
মাথা তো অজ্ঞান হয়তো ফালাইতেই তো দিত না। ও মা,
ধাক্কা মারছেন কেন আব্বা?
কি করছি
মানে মাথার মধ্যে ধাক্কা মারছেন কেন?
ওইটা মনে আছে? হ্যাঁ, আল্লাহর বউ, এগুলি তো ঠিকই মনে রাখো। আর তোমার যে কইলাম কোকিলের মতো বুঝায়া বুঝায়া এত রিকোয়েস্ট করলাম, দোয়ায় আমার যায় যে জায়গাটা মাইয়ের নামে দে, কান্দা ঢুকে না ওইটা কি
কি লইয়া দিম আব্বা?
চিন্তা করছ? আমার বাপের মাথা লয়ে দেবি, মাথা বুঝোস নাই তুই?
এই তুই কানে শুনস না? কানে শুনস না তুই? হ্যাঁ, তোর কি কাজে কানে শুনস না?
মারতাছেন কি লিগে?
তোকে তোর চুমা দিব। হ্যাঁ,
তোরে যে আজকে কয়ত দিন ধরে কইতাছি যে জায়গাটা আমার মাইয়ার নামে লইয়া দে, মাইয়ার নামে দে, শুনছস? তুই এতদিন পর হনা আমার জিগাইতাছস কি কথা? ওই যে
ওই যে প্রবাসের থেকে আইসা তোমার একটা ফাইল দিছিলাম না, ডাক্তারের ফাইল, ওই ফাইলটা নিয়ে আসো।
এখন ডাক্তার ফেললে কি করবো? দুই কি পানি খাইবো?
আব্বা আমার লগে ডাক্তারের কাছে যাবেন।
কে
কে
প্রবাসে থাকতে আমার এই যে কানের উপরে একটা ইটা পড়ছিল, ইটা পড়ার পর থেকে আমি এই দুই কানে কম শুনি।
কি
এখন ওই ডাক্তারে বলছে যে ভিতরে আপনার পর্দা মানা ফাইটে গেছে, অপারেশন করলে ওইটা ঠিক হয়ে যাবে।
তুমি এইটা কি আমাকে আগে কইবা না?
ফাইলটা নিয়ে এসো,
এই জামাই বাও, এই আকাম তো কইতে গেছে, আকাম আকাম হয়ে গেছে গা।
ফাইলটা দাও।
ও মা, এটা কি করলাম?
তুই তাহলে কবি না যে আমার কানে কম শোনে?
আমি তো নিজেই জানি না, আমার সন্তানটা নষ্ট করলাম।
সব তোর বাপের বুদ্ধি। তখন যদি আমার বুদ্ধিটা কাজে লাগাই দিয়ে যাই ধরাই ধরতাম তাইলেই হইতো।
তুমি আর কথা কইও না, উনি তো শাশুড়ি হয়ে জামাইটা জড়াই ধরবে।
বাচ্চা নষ্টের কথা আমি কইছিলাম, আমি কইছিলাম না তুই কইছিলি?
তুমি তো বুদ্ধিগুলো দিছিলা।
আমি কইছিলাম বাচ্চা নষ্টের কথা, তুই তো কইছস যে বাচ্চা নষ্ট করে ফেলা। কয়টা বাজে ঘড়ি তো হনে, টাইম যে গেলি লুয়া গেলি।
ওই তো কাছে বাচ্চা নষ্ট করবে একদম টাইম দিয়ে গেছি।
আমি তো রাগের মাথায় কইছি, আমি কি সত্যি সত্যি কইছি কিনা? তুমি তো সত্যি সত্যি নিয়ে গেছো।
জামাইরে কি কইবা না?
আব্বা ডাক্তারের কাছে যাবো। আম্মা ওই যে একটা জায়গা কিনছি আপনার মাইয়ের নামে, ধরুন।
হ্যাঁ, ওই দিন যে জায়গাটার কথা কইলো, ওইটা ওই দিন যে জায়গাটার কথা কইছিলা, তুমি যে কানে শোনো না, আইয়ে বলো নাই কেন?
আব্বা চলেন।
ভালো হবে না। কি কইছস, কি কইছস? রাম কইলি না লক্ষণ কইলি কিছুই তো বুঝে নাই।
যার লইগে মাইয়ের বাচ্চাটা নষ্ট করলাম, সেই জমি তো মাইয়ের লেখা দিছে।
শোন, ওই যে বাচ্চা নষ্ট হয়েছে আমরা কইছি, এই করছি সেই করছি, কিছুই শুনে না, একদিকে ভালো হয়েছে।
ভালো হইছে, তোমার মায়ের তার বাচ্চা হইব না কোনোদিন।
সমস্যা নেই, তোরা তুই আছিস না, তোর বাচ্চা যেটা হইব ওইটা মেয়ের দিয়ে দিবি।
হাজলামি করো বুড়ো কালে। হ্যাঁ
আম্মা, আমার বাচ্চা হইব না কেন?
ডাক্তারে কোথায় তোরা বাচ্চা হইব না,
কেন
জরায়ু কাইটা ভালাই দিছে,
অনেক রিস্ক ছিল, 5-6 মাস বয়স হয়ে গেছিল বাচ্চার।
কামটা করলো কি? হায় হায়।
তোমরা আমার আগে কইবা না?
কেমনে কমু, তুই তো অজ্ঞান তখন।
তোমরা মা বাবা এই কাজটা করতে কে বল না।
শোন, আমরা যে কইছি বাচ্চা লয়ে এত কিছু, ওই করলাম কিচ্ছুই শুনে নাই, কেললি ওই যার কানের পর্দা পাইটা গেছে তো একদিকে ভালো হয়েছে।
কি হইব?
চলেন। আর ওরে ডাক্তার কাছে নিয়ে যান,
কে
চেক আপ করতে হবো না।
চেক আপ করায় আনছি, চেক আপ করায় আনছি, ঠিক আছে।
চান।
যাবো না, তোরা যা,
তুমি যাও, আমি বাসায় যাবো এখন।
আমি যাবো না।
আমি এখন বাসায় যাবো, থাকো তুমি।
তো কানে শোনে না কি হয়েছে? ডাক্তারের কাছে গেলে যখন কোনো কানে শোনে না তখন ডাক্তার লেখা বুঝাই দিব ওরে, তখন কি করুম? মামলা খাইব কে?
তোমরা দুইজনে।
আমি একটা বুদ্ধি পেয়েছি।
কি
হুম, তুই জামা যা বাসায় থাকবে না, আমরা যাবো গা। তুই না পুইরা যাওয়ার বান্ধবী পুড়েই যাবি, কবে কি পড়েতে বাসা নষ্ট হয়ে গেছে।
কই ব্যাককল কারে কয়, কত প্রকারের কি কি। তোরে কইছি না একদিন যে তুই কে রে বুদ্ধি দিবি না, তুই যারে বুদ্ধি দিবি ওর 14 গোষ্ঠী ভিক্ষা করে খাইব। তুই যে কইলি যে পড়ে যাবো ই করবো, এগুলি সব ডাক্তাররা দেখলি তো কয়ে দিতে পারবো।
তোর জামাই নিবি না ডাক্তারের কাছে, তুই আল্লাহ আল্লাহ যাবি।
হ্যাঁ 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 যাবো। আমি এসব কিছু বুঝি না, আমি যাবো না, আমি মনে করে ব্যাপারে কিছু জানি না।
আমিও জানি না, তুই থাক, তোরটা তুই কি করবি তুই বস। এই আসো।
কত বড় হারামি তোর মা দেখছস, তোরা বিপদে গাড়ায় ধাক্কা দা ফালাই দিয়ে হন জায়গা।
আমি তোমাকে নামে মামলা করবো।
শোন এদিকে
আমার আর কিছু শোনা লাগবে না, আমার আর কোনো কথা শুনতে হবে না, আমি মামলা করতে যাইতাছি।
এদিক, কি একটা ঝামেলার মধ্যে পড়ে গেলাম আমি। দৌড় আমি কালকে ঢাকার বাইরে যাবো।